কলেজের ছাত্রীকে বিষ খাইয়ে খুনের অভিযোগ। প্রেমের প্রস্তাবে সাড়া না দেওয়াতেই কি মর্মান্তিক পরিণতি? পলাতক যুবকের বাড়িতে ভাঙচুর, আগুন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ল্যাজে গোবরে প্রশাসন। এদিকে বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে আমতলায় সনাতনীদের বিক্ষোভ, ইউনুসের ছবি জ্বালিয়ে প্রতীকী প্রতিবাদ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, বোকবাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।
বিষ্ণুপুরের রঘুদেবপুরে এক কলেজ ছাত্রকে বিষ খাইয়ে খুনের অভিযোগ উঠল তারই প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। অষ্টাদশী মৃতার নাম চন্দ্রানী নস্কর। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। ক্ষুব্ধ জনতা অভিযুক্ত যুবকের বাড়িতে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়। মৃতার পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে অভিযুক্ত যুবক বিশাল নস্কর প্রেমের প্রস্তাব দিয়ে ছাত্রীকে উত্ত্যক্ত করত। গত 25শে নভেম্বর কম্পিউটার ক্লাস থেকে ফেরার পথে পানীয়র সঙ্গে বিষাক্ত কিছু তাকে খাওয়ানো হয়। অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলে এবার বাঙুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বুধবার মৃত্যু হয় মেয়েটির। আরও চাঞ্চল্যকর অভিযোগ, থানায় অভিযোগ জানানোর সত্ত্বেও প্রথমে পুলিশ পদক্ষেপ নেয়নি। তবে পুলিশ সূত্রে জানানো হয়েছে, তদন্ত শুরু হয়েছে এবং পলাতক অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে। ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে।
ঘটনা ঘটেছে 25শে নভেম্বর। 25শে নভেম্বর আমার মেয়ে কম্পিউটার সেন্টারে গেছে, যেমন কম্পিউটার থেকে সেই কম্পিউটারের কাছে গেছে এবং এখান থেকে বিশাল বলে একটা ছেলে ওকে বেশ 2 বছর ধরে ডিস্টার্ব করছে। সেই ছেলেটার বাড়িতে আমি বারবার জানিয়েছি, আমার পরিবারের লোক জানিয়েছে, ইভেন আমার মেয়েও বাবা মাকে জানিয়েছে যে তোমাদের ছেলে এরকম আমাকে বারবার ডিস্টার্ব করছে, এবং তার রেকর্ডিংও আছে, আমি আপনাকে পরে দিয়ে দিচ্ছি অডিও রেকর্ডিং, যে ওদের সাথে যেটা হয়েছে। এবার 25 তারিখে যখন আমার মেয়ে ওই কম্পিউটার ওখান থেকে ফিরছে, এর ফলো রেখে ওইখানটায় গিয়েছে। গিয়ে যেহেতু একদম এই পাশেই বাড়ি তো, এই এতে চেনাশোনা ছিল, সেই হিসাবে ও গিয়ে বলেছে, তার আগের দিনে আমার স্ত্রীর সাথে একটু ঝামেলা ফামেলা হয়েছে, ও গিয়ে বলেছে, দেখ না তোর মার সাথে সব ঝামেলা ফামেলা হয়েছে, তা কী হবে, তুই একটু শোন না, তোর সাথে কথা টথা আছে। বলে তোর সঙ্গে আমার কী সম্পর্ক, মায়ের সাথে ঝামেলা হয়েছে, তুই মাকে এ করেছিস কেন, সে আমার মা বুঝবে বাবা বুঝবে, এরকম করেছে, বস না বস না এরকম করে একটা কোনো কিছু হয়েছে, হয়ে ও ওই আমার মেয়ের মুখ থেকে যেটা শোনা, মাজা বা এই ধরনের কিছু একটা এর সঙ্গে লিকুইড কিছু একটা খাইয়ে দিয়েছে, সেটা আমরা ওই সময় বুঝতে পারিনি। বাড়িতে এসে ও যেমন কম্পিউটার থেকে বাড়িতে আসে, বাড়িতে এসছে। বাড়িতে আসার পর রাত্রি 11টা 11:30 থেকে বমি করা শুরু করে। বমি করা শুরু করতে আমরা মানে গ্যাস ট্যাস হয়েছে এইরকম ভেবে ট্রিটমেন্ট শুরু করি। ট্রিটমেন্ট শুরু করে একটু বাড়াবাড়ি হয়ে যেতে কস্তুরিতে নিয়ে যাই। কস্তুরিতে যেতে কস্তুরির ডাক্তারবাবু তখন ওনাকে কাউন্সেলিং করে হোক বা যে কোনো পরীক্ষা নিরীক্ষা করে বললেন যে এর মধ্যে পয়জন ও খেয়েছে বা খাইয়ে দেওয়া হয়। তো আমার প্রশ্ন, যদি ও নিজে খেত তাহলে আমাদেরকে বাড়িতে বলতো, অথবা একটা কিছু ইয়ে আমরা বুঝতে পারতাম। এবার ও আমাকে বারবার বলছে, পরে যখন জিজ্ঞেস করতে যে ও আমাকে ওই মাজার সঙ্গে খাইয়ে দিয়েছে কিছু একটা সবুজ কালারের, সেটা আমি বুঝতে পারিনি কী ছিল। 25 তারিখ আমার মেয়েকে নিয়ে আমি খুব ব্যস্ত ছিলাম দুদিন তিন দিন। আমি 30 তারিখে এফআইআর করেছি। 30 তারিখ থেকে আজ পর্যন্ত কোনো অ্যাকশান নেয়নি। উল্টে 27 তারিখে রাত্রেবেলা আমাকে বিশাল এবং এখানকার একজন সিভিক পুলিশের সহযোগিতা নিয়ে রাত 12টার সময় আমাকে হুমকি দিচ্ছে যে ওইখান থেকে তোমার মেয়েকে তুলে নিয়ে আসা হবে এবং তুলে নিয়ে এসে ওই ছেলেটার সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হবে। তো সিভিক পুলিশ বলে বুঝতে পারিনি, কিন্তু আমাকে ওই যে নাম্বারটা থেকে দিয়েছিল ওই নাম্বারটা পরে করে দেখলাম ওই বিষ্ণুপুর থানা সিভিক পুলিশ, ওর নাম হচ্ছে অনুপম নস্কর।
কোন থানার সিভিক পুলিশ? আচ্ছা।
ওর ফোন থেকে বিশালের সঙ্গে আরও যারা ছিল এবং তাদের যা ভাষা শুনে মনে হচ্ছে কোনো সুস্থ প্রকৃতির লোক নয় তারা। সেই রেকর্ডিংও বললে আপনাকে আমি দিয়ে দিচ্ছি একটু পরে। আমাদের একটু ভালো চা হঠাৎ করে আগলে যেটা পাড়া প্রতিবেশীরা করে ফেলে সেইটা করে ফেলেছিল। তাদেরকে 6 ঘন্টা 8 ঘন্টার মধ্যে আমার অ্যারেস্ট করে নিল তাদের দুজনকে, এবং তাদেরকে এখনও পর্যন্ত ছাড়েনি। উল্টো দিকে আমি 30 তারিখ থেকে আজকে পর্যন্ত 25 তারিখ পর্যন্ত পুলিশকে জানিয়ে যাচ্ছি, একজনও কোনো
মানে অভিযুক্তরা
অভিযুক্তরা গ্রেপ্তার নয়, উল্টে তারা আমাকে থ্রেট করছে।
বাংলাদেশে জেহাদি গোষ্ঠীর হাতে হিন্দু নির্যাতন, খুন, ধর্ষণ ও অগ্নিসংযোগের অভিযোগের প্রতিবাদে এবং দীপু দাস হত্যার ঘটনার নিন্দায় ভারতে হিন্দু সনাতনী সমাজের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো এক বিক্ষোভ কর্মসূচি। ডায়মন্ড হারবার রোডের আমতলায় এই বিক্ষোভে অংশ নেন বহু মানুষ। বিক্ষোভকারীদের অভিযোগ, বাংলাদেশের বর্তমান ইউনূস সরকার সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। তাদের দাবি, বাংলাদেশে ধারাবাহিকভাবে হিন্দুদের উপর হামলা চললেও প্রশাসনের ভূমিকা নীরব। এই পরিস্থিতির প্রতিবাদে বিক্ষোভকারীরা স্লোগান দেন এবং প্রতীকী প্রতিবাদে ইউনূসের ছবি জ্বালিয়ে দেন। ঘটনাস্থলে উত্তেজনা ছড়ানোর আশঙ্কায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে উপস্থিত ছিল পুলিশ বাহিনী। বিক্ষোভ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। বিক্ষোভকারীরা অবিলম্বে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপও দাবি করেন।
আমরা এই কলকাতা বাজার থেকে রিজেন্ট মার্কেট হয়ে আমতলা চৌরাস্তায় আমরা ইউনিসের ওই ওর কুশপুতুল পুড়িয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশে একটা বর্বরোচিত সাম্প্রদায়িক হারমাদ এবং জেহাদি সরকার চলছে। সেই সরকার এখনো পর্যন্ত কন্ট্রোল করতে পারছে না। একটা নির্বাচিত সরকারকে বিসর্জন দিয়ে সেই সরকার আসার পর থেকে যেভাবে হিন্দুদের ওপরে অত্যাচার করা হচ্ছে, খুন করা হচ্ছে, মেরে টাঙিয়ে দেওয়া হচ্ছে, মহিলাদের ধর্ষণ করা হচ্ছে, বাড়িঘর লুট করা হচ্ছে, তাই তার পরিপ্রেক্ষিতে আজকে যেভাবে দীপু দাসকে মিথ্যা অপপ্রচার করে তাকে যে খুন করেছে, খুন করার পর যে উল্লাস, যে সমস্ত আজকের ওই আমাদের ইসলামিক যে স্লোগান দিয়ে তাকে খুন করা হয়েছে, অট্টহাসি এসেছে, এটা কিন্তু ইসলাম বিরোধী। ইসলাম কখনো এটা শেখায়নি। যে সমস্ত জেহাদিরা যারা এটা করেছে তারা ইসলামের কেউ নয়, তারা জেহাদি, তারা আতঙ্কবাদী। তারা বাংলাদেশকে যেমন ক্ষতিগ্রস্ত করতে চাইছে, ঠিক তেমনি করে ভারতকেও ক্ষতিগ্রস্ত করতে চাইছে। তাই আমরা ওই দীপু দাসের খুনের একটা চরম বার্তা এই ভারত থেকে আমরা দিতে চাই, আজকে ইউনুসকে জানাতে চাই, এর পরবর্তী সময় যদি এরকম হিন্দুদের উপর অত্যাচার না বন্ধ হয়, ভারত কিন্তু চুপ করে থাকবে না। তার জন্য কিন্তু যতদূর যাওয়ার আমরা যাব।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে বিষ্ণুপুর থেকে ঋত্বিকা দাস ও আমতলা থেকে ব্যুরো রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, বোকবাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।